بسم الله الرحمن الرحيم।
প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানব যে আজমির শরীফের দরগাটি কেন ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছিল। যখন বাদশাহ আওরঙ্গজেব খাজা বাবার মাজারটি ভেঙে দিতে গিয়েছিল, তখন তার সঙ্গে কি ঘটেছিল তা বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, বাদশাহ আওরঙ্গজেবের এটি বিশ্বাস ছিল যে মরার পরে মাজারে আল্লাহর অলিগণকে জীবিত করা হয়। সে তার এই বিশ্বাসকে পাকাপোক্ত করার জন্য খাজা বাবার জিয়ারত করার জন্য আজমির শরীফ দরগায় গিয়ে উপস্থিত হলো। যখন সে আজমির শরীফে পৌঁছালো, তখন সে তার কাজীর সঙ্গে মোলাকাত করে বলল, আমি মেনে নিচ্ছি যে গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলী আল্লাহ তাআলার একজন অলি, কিন্তু আমি সেটি তখন মেনে নেব যখন আমি তিনাকে সালাম পেশ করব আর তিনি আমাকে সালামের উত্তর দেবেন। যদি আমি আমার সালামের উত্তর না পাই, তাহলে আমি এই মাজার শরীফটি ভেঙে দেব। তারপরে আওরঙ্গজেব আলমগীর যখন আজমির শরীফের মাজারে পৌঁছালো, তো সেখানে একজন গরিব ব্যক্তি বসেছিল। সেই লোকটি বসে বসে দোয়া করছিল। বাদশাহ তাকে দেখে জিজ্ঞাসা করল, এ আল্লাহর বান্দা, কি হয়েছে? তুমি এখানে বসে আছো কেন? আর তুমি এত চিন্তিত কেন? তো সেই গরিব ব্যক্তিটি বাদশাহ আওরঙ্গজেবকে বলল, হুজুর, আমার চোখ দুটি অন্ধ, আর কয়েক বছর ধরে আমি খাজা বাবার কাছে দোয়া করছি যেন আমি দৃষ্টিশক্তি ফিরে পাই, কিন্তু আমার কোনো উপকার হচ্ছে না। আমি কয়েক বছর ধরে এখানে হাজিরি দিচ্ছি আর কান্না করে করে দোয়া করছি যে আল্লাহ তাআলা যেন আমাকে তিনার এই প্রিয় অলির ওসিলায় আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন, কিন্তু আজ পর্যন্ত আমার কোনো উপকার হয়নি। অর্থাৎ আজ পর্যন্ত আমার কোনো হাজিরি এবং দোয়া কবুল হয়নি। এটি শুনে বাদশাহ আওরঙ্গজেব সেই অন্ধ ব্যক্তিটিকে বলল যে আমি মাজারের ভিতরে সালাম পেশ করার জন্য প্রবেশ করছি, আর যখন আমি ফিরে আসব তো তার পূর্বেই যদি তোমার চোখের জ্যোতি ফিরে না আসে, তাহলে আমার এই তলোয়ার দিয়ে তোমার গর্দান কেটে ফেলবো। এটি শোনার পরে সেই অন্ধ ব্যক্তিটি অনেক বেশি চিন্তিত হয়ে পড়ল আর সেটি ভাবতে লাগলো যে এতদিন পর্যন্ত তো আমার চোখের জ্যোতি ছিল না, কিন্তু এখন তো আমার গলার কথা চলে এসেছে। অর্থাৎ সেই অন্ধ ব্যক্তিটি বলতে লাগলো যে এতদিন তো আমি শুধুমাত্র অন্ধ ছিলাম, যে আমি চোখ দিয়ে দেখতে পাই না, কিন্তু এখন তো বাদশাহ আমার গলা কেটে দেবেন, আমি তো কিছুক্ষণ পরেই মারা যাব। এরপরে সেই অন্ধ ব্যক্তিটি জোরে জোরে করে কান্না করতে করতে খাজা বাবার কাছে প্রার্থনা করতে শুরু করলো। বাদশাহ আওরঙ্গজেব যখন হজরত খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলীকে সালাম পেশ করলো, অর্থাৎ বাদশাহ আওরঙ্গজেব যখন মাজারের কাছে গেল আর মাজারের পাশে গিয়ে যখন সে সালাম আরজ করলো, তো মাজার থেকে কোনো উত্তর আসলো না। যখন বাদশাহ আওরঙ্গজেব একবার সালাম পেশ করলো, তো সে মাজার থেকে কোনো ধরনের উত্তর পেল না। তারপরে বাদশাহ আওরঙ্গজেব দ্বিতীয়বারের মতো সালাম পেশ করলো, তবুও সে সালামের উত্তর পেল না। তারপরে বাদশাহ আওরঙ্গজেব তৃতীয়বারের মতো সালাম পেশ করলো, তো ভিতর থেকে সালামের উত্তর ভেসে আসলো। অর্থাৎ যখন বাদশাহ আওরঙ্গজেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারকাতুহু বলল, তো প্রথম এবং দ্বিতীয়বারে তো মাজার থেকে কোনো উত্তর আসলো না। কিন্তু তৃতীয়বার যখন বাদশাহ আওরঙ্গজেব খাজা বাবাকে সালাম পেশ করলো, তো মাজারের ভিতর থেকে আওয়াজ বেরিয়ে আসলো কে ওয়ালাইকুমুসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। তারপরে মাজার শরীফ থেকে আবারও আওয়াজ বেরিয়ে আসলো, এ বাদশাহ আওরঙ্গজেব, দ্বিতীয়বারের মতো আর এমন জিদ করো না, কেননা তোমার এই জিদের জন্য আমি সেই অন্ধ ব্যক্তিটির চোখের জ্যোতি নেওয়ার জন্য আরশে আজিমে গিয়েছিলাম। সুবহানাল্লাহ। এই জন্য তোমার সালামের উত্তর দিতে একটু দেরি হয়ে গেল। হজরত খাজা গরিব নওয়াজ রদিয়াল্লাহু আনহুর কারামত দেখুন যে আওরঙ্গজেব নিজেও একজন আল্লাহর অলি হয়ে গেলেন। আল্লাহু আকবার। বন্ধুরা, এটাই শান মাকাম ও মর্তবা হয়ে আল্লাহর অলিগণদের। এই ঘটনাটি দেখার পরে হজরত আওরঙ্গজেব রহমাতুল্লাহ আলাইহিও একজন অনেক বড় আল্লাহর অলি হয়ে গেলেন। বন্ধুরা, আসলে সেই ফকিরটি পূর্বে একজন ভিক্ষুক ছিল। সে তার অন্ধত্বকে কাজে লাগিয়ে লোকজনদের কাছে টাকা চাইতো আর খাজা বাবার কাছে দোয়া করত, হে খাজা বাবা, আমাকে চোখের দৃষ্টি দান করুন। যখন আওরঙ্গজেব তাকে সতর্ক করে মাজারের ভিতরে প্রবেশ করলেন যে যদি আমি আসার পূর্বে তোমার চোখের জ্যোতি ফিরে না আসে, তাহলে আমি তোমাকে হত্যা করে ফেলব। তো এই কথাটি শোনার পরে সেই অন্ধ ফকিরটি সত্য মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে শুরু করলো। তো খাজা বাবার ওসিলায় সে তার দৃষ্টিশক্তিও ফিরে পেয়ে গেল। এরপরে আওরঙ্গজেব মাজার থেকে বেরিয়ে সেই ফকিরটির কাছে আসলেন, তো দেখতে পেলেন যে সেই ফকির তার চোখের জ্যোতি ফিরে পেয়েছে। তারপরে আওরঙ্গজেব আলমগীর বললেন যে আল্লাহর অলির দরবার থেকে কেউ খালি হাতে ফিরে যেতে পারে না। আসলে তুমি সত্য মনে দোয়া করছিলে না, তোমার উদ্দেশ্য ছিল অন্য কিছু। যখন তুমি সত্য মনে দোয়া করলে, তো তোমার দোয়াও কবুল হয়ে গেল এবং তোমার ইচ্ছাও পূরণ হয়ে গেল। সুবহানাল্লাহ। বন্ধুরা, এই জন্যই কবি বলেছেন যে কেউ ফিরে না খালি হাতে অলি আল্লাহর দরবারে, চাইতে পারলে রয় না কাঙ্গাল অফুরন্ত ভাণ্ডারে। হজরতে আওরঙ্গজেব আলমগীর একটি কিতাব লিখেছেন, যেটির নাম হলো ফাতোয়ায়ে আলমগীরি, যাতে কিনা ইসলামের অনেক ধরনের ফতোয়া মজুদ রয়েছে। বিভিন্ন ধরনের ইসলামিক প্রশ্নের সমাধান সেই বইটির মাধ্যমে করা হয়ে থাকে। বন্ধুরা, হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলী, তিনার উপাধি হল খাজা গরিবে নওয়াজ আতায় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তিনি ইরানের সানজার শহরে 530 হিজরিতে জন্মগ্রহণ করেন। তিনার পিতার নাম হল হজরত খাজা সৈয়দ গিয়াসুদ্দিন আহমদ হাসান রহমতুল্লাহ আলাই, আর তিনি হোসেন পাক রাদিয়াল্লাহ আনহুর বংশধর। আর তিনার মায়ের নাম হল বিবি উম্মুলওয়ারা বিনতে হজরত সৈয়দ দাউদ রাহমাতুল্লাহ আলাই, আর তিনি ইমাম হাসান রাদিয়াল্লাহ আনহুর বংশধর। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইয়ের বয়স যখন 8 বছর, তখন তিনার পিতা পরলোক গমন করেন। আর 15 বছর বয়সে তিনি তার মা হারান। 544 হিজরির একদিন হজরত খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলী একটি ফলের বাগানে কাজ করছিলেন। তখন ইব্রাহিম কান্দোজি নামক এক দরবেশ সেই বাগানে আসেন। তিনি তিনার বাগানের ফল সেই দরবেশকে খেতে দেন। দরবেশ খাজা বাবার দেওয়া সেই ফল ভক্ষণ করলেন, আর তার আতিথেয়তায় খুশি হয়ে তিনি তিনার তহবিল থেকে কিছু বার করলেন। তারপরে সেটিকে চাবিয়ে তিনি খাজা মঈনুদ্দিনকে খেতে দিলেন। তিনি আনন্দের সঙ্গে সেই জিনিসটি খেয়ে ফেললেন। তো সেই চমৎকারী জিনিসটির বরকতে তিনার জ্ঞান বিদ্যা বুদ্ধির দরজা খুলে যায়। তারপরে তিনি তিনার সমস্ত সম্পত্তি বিক্রি করে সেই টাকা পয়সা গরিব মিসকিনদের মধ্যে বন্টন করে দেন। তারপরে তিনি সমরকন্দ এবং বুখারার দিকে ইসলামী শিক্ষা অর্জনের জন্য বেরিয়ে পড়েন। 544 থেকে 550 হিজরি পর্যন্ত তিনি সেখানে মৌলানা নিজামুদ্দিন এবং মৌলানা শরীফুদ্দিনের কাছে ইসলামী শিক্ষা গ্রহণ করেন। 550 হিজরিতে তিনার সাক্ষাৎ হুজুর সৈয়দনা গৌসে আজম রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে হয়েছিল। তিনি একজন কামিল পীরের সন্ধানে ছিলেন। তারপরে তিনি খাজা উসমানে হারুনি রহমাতুল্লাহ আলীর সম্বন্ধে জানতে পারলেন। 552 হিজরিতে তিনি খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলীর কাছে আসলেন আর তিনার মুরিদ হলেন, আর আল্লাহ তাআলার ইবাদত এবং মুর্শিদের খেদমত করতে থাকলেন। একদা খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলী তিনাকে বললেন, মঈনুদ্দিন, নিচে দেখো, কি দেখতে পাচ্ছ? তিনি নিচে তাকিয়ে বললেন, আমি মাটি দেখতে পাচ্ছি। তারপরে মুর্শিদ বললেন, আকাশের দিকে তাকিয়ে দেখো, কি দেখতে পাচ্ছ? তিনি উপরে তাকিয়ে দেখলেন আর বললেন, আমি আসমান দেখতে পাচ্ছি। এরপরে মুর্শিদ খাজা উসমানে হারুনি রহমাতুল্লাহ আলী বললেন, আমি তোমাকে এর থেকে আরও দূরে পৌঁছাতে চাচ্ছি। তারপরে 22 বছর ধরে আবারও মুর্শিদের খিদমত করার পরে একদিন মুর্শিদ আবারও ডাকলেন আর তিনার দুইটি আঙুল খাজা বাবার দুই চোখে রেখে দিলেন। তারপরে তিনি বললেন, মঈনুদ্দিন, নিচে তাকিয়ে দেখো, তুমি কি দেখতে পাচ্ছ? তিনি নিচে তাকিয়ে বললেন, আমি এখন তাহতুস সারা পর্যন্ত দেখতে পাচ্ছি, অর্থাৎ আমি সাত জমিন দেখতে পাচ্ছি। তারপরে মুর্শিদ বললেন যে উপরে তাকিয়ে দেখো। তিনি উপরে তাকিয়ে বললেন, আমি আরশে আজিম পর্যন্ত দেখতে পাচ্ছি। এরপরে খাজা উসমানে হারুনি রহমাতুল্লাহ আলাই খুশি হয়ে তিনাকে খিলাফতি দান করলেন। বন্ধুরা, আমরা এই ভিডিওতে খাজা বাবার সংক্ষিপ্ত জীবনীও জানতে পারলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে নিজের লোকেদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য শুক্রিয়া।